আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Electrical প্লাম্বার সেকশনে ডিভিডি সিঙ্কের ওয়ার্কিং কাজের মধ্যে আমরা যে ভিডিওগুলো দেখাচ্ছি তার মধ্যে আজকে একটা টু সেকশন ছোট্ট একটি ডিবি, তার একটা ভিডিও সম্বন্ধে আপনাদের ধারণা দিচ্ছি। যারা নতুন কাজ শিখছেন তার জন্য অনেক উপকারী। টু সেকশন ডিবিতে আমরা যে মূলত কাজটা করি, এটা ফোর বাই সিক্স একটা ডিবি, ঠিক আছে। সেকশন আলাদা আলাদা করে কাজ করতে হবে। যেরকম আমরা ওয়ান সেকশন, টু সেকশন, ঠিক আছে। আমরা এক সেকশন লেফট সাইডে একটা সেকশনের নিউট্রাল আর্থগুলো নিয়ে আসবো, রাইট সাইডে আরেকটা টু সেকশনেরগুলো নিয়ে আসবো। অথবা রাইট সাইডে যদি আমরা ওয়ান সেকশন আনি, নিউট্রাল ওয়ান সেকশনের নিউট্রাল আর্থগুলো আনি, লেফট সাইডে আমরা টু টু সেকশনের নিউট্রাল আর্থগুলো টার্মিনেট করবো। এইভাবে আমরা আলাদা করলে, সেপারেট ভাবে কাজ করলে আমাদের জন্য মূলত খুব সুন্দর হবে। হ্যাঁ, তারপরে আমরা যে টু সেকশনের জন্য যে তিনটা ব্রেকার ব্যবহার করতে হয়, আইসোলেটর একটা আর আরসিডি যে ব্রেকারগুলো ব্যবহার করতে হয় দুইটা দুইটা সেকশনের জন্য, ঠিক আছে। এবার তো মেইন কেবলটা আমাদের যে মেইন কেবলটা এটা আমাদের এটার মধ্যে চলে আসবে। তারপরে লুপিং হয়ে এগুলোর সাথে যে জাম্পিং করে আমরা জাম্পিং করছি, দেখছেন ডাবল জাম্পিং আছে, এগুলো আছে রেডিমেড। এগুলো আমরা কীভাবে টার্মিনেট করে দেখেন, পরে আউটগোয়িং হবে, আউটগোয়িং হয়ে পরিপূর্ণভাবে শেষ পর্যন্ত পরিপূর্ণ ভিডিওটা আমি আবার আপনাদেরকে দেখাবো। কাজ কমপ্লিট হলে আবারও ভিডিও করে দেখাবো।